হ্যালো এভরিওয়ান, Bhagyasree' s Kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি রান্না বান্না শুরু করতে চলেছি। বন্ধুরা, আজকে আমি চিকেনের পুর ভরে পটলের দরমা করতে চলেছি। তাহলে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
আমি বড় বড় কয়েকটা পটল নিয়ে নিয়েছি, আর পটলটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলের একদিকটাকে এইভাবে একটু বেশি করে কেটে নিচ্ছি। এই কাঁটা চামচের সাহায্যে এই পটলের ভিতরে শাঁসটাকে বার করে নিচ্ছি, এইভাবে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে।
পটলের ভিতর থেকে শাঁসটাকে বার করে নিয়েছি।
পটলের আরেক দিকের এই বোঁটাটাকে একটুখানি কেটে বাদ দিয়ে ফেলে দিচ্ছি। আরও একটা পটলকে আমি দেখিয়ে দিচ্ছি পটলের বীজটাকে বার করে। এইভাবে আমি সমস্ত পটলের ভিতর থেকে বীজটাকে বার করে দিচ্ছি। পটলগুলোর ভিতর থেকে আমি সব বীজ বার করে নিয়েছি। আর এই পটলের বীজগুলোকে আমি ফেলে দেবো না, এগুলো মিক্সির মধ্যে আমি বেটে নিচ্ছি। পটলের বীজগুলোকে ভালো করে বেটে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পটলটার মধ্যে অল্প লবণ দিয়ে দিচ্ছি আর অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। পটলটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পটলটাকে বেশি ভাজলে হবে না, একটু হালকা করে মিনিট দুই তিনেকের সময় ধরে একটু নাড়াচাড়া করে নিয়েছি। পটলটাকে এবার তুলে নিচ্ছি। চিকেন কিমাটাকে নিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। চিকেন কিমাটার মধ্যে আমি পাতিলেবুর রস একটু মাখিয়ে নিচ্ছি। এবার আমি চিকেন কিমার পুরটাকে তৈরি করে নেব। কড়ার মধ্যে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এটাকে আমি অর্ধেকটাকে ভেজে নিয়েছি। এবারে থেতো করে রাখা রসুন দিয়ে দিচ্ছি। রসুনটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে কিছু পরিমাণ মতো মশলা দিয়ে দেব। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
মশলাটার মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে চিকেন কিমা দিয়ে দেবো। এবার কষিয়ে নেব ভালোভাবে। চিকেনটা থেকে জল বেরোতে শুরু হয়ে গেছে। আর আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে চিকেনটাকে সিদ্ধ করে নিচ্ছি। মিনিট তিনেকের পরে ঢাকা চাপাটাকে একবার খুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে চিকেনটা থেকে। আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আবারও ঢাকা চাপা দিয়ে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। ঢাকা চাপাটাকে আরও মিনিট তিনেকের পরে খুলে নিলাম। আর এর মধ্যে বন্ধুরা পটলের যে বীজটাকে বেটে রেখে দিয়েছিলাম সেই বীজটাকে মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকেও কষে নিচ্ছি চিকেনটার সঙ্গে। এর মধ্যে আমি আরেকটু পরিমাণ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। পটলের বীজটাকে বেটে দেওয়ার পরে এর মধ্যে আরেকটু লবণের প্রয়োজন, আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে একেবারে চিকেনের পুরটাকে রেডি করে নিচ্ছি। চিকেন কিমাটাকে একেবারে রেডি করে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। কিমাটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। চিকেন কিমার পুরটাকে আমি ঠান্ডা করে রেখেছি। এইবারে আমি ভেজে রাখা পটল নিয়ে নিচ্ছি, চিকেনের পুর করে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত পটলের মধ্যে চিকেনের পুর ভরে দিচ্ছি। সমস্ত পটলের মধ্যে আমি চিকেনের পুর ভরে দিয়েছি। এবার পটলের দরমাটাকে তৈরি করে নেব। পটলের দরমা করার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুনের কুচি দিয়ে দিচ্ছি, তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আদা বাটা দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প গরম মশলা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটতে শুরু হয়ে গেছে। এবার পুর ভরে রাখা পটলগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। থালাটা ঢাকা দিয়ে মিনিট দশেকের সময় ধরে একটু পটলটাকে সিদ্ধ করে নিচ্ছি। দশ মিনিট পরে আমি থালা ঢাকাটাকে তুলে নিচ্ছি। পটলের দরমা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, চিকেনের পুর ভরে আমি পটলের দরমাটাকে কত সহজভাবে বানিয়ে ফেলেছি। আর ভিতরটা দেখুন বন্ধুরা, একবারে পুড়ে ঠাসা। এটা আজকে আমরা খাবো। এইভাবে বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর বন্ধুদের কাছে একটাই আমার অনুরোধ, যে গরমে তো আমার রান্না বান্না করতে খুবই কষ্ট হচ্ছে, তাও আমি আপনাদের জন্য এইটুকু রান্না করছি। আর বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার অন্য কোনো দিন দেখা হচ্ছে।